আসসালামু আলাইকুম। এই শীতে সবাই কম বেশি পিঠাপুলি বানাচ্ছে, আমরাও চলে আসলাম দুধপুলি পিঠা নিয়ে এবং দুধপুলি পিঠার রেসিপি কীভাবে ডো তৈরি করবেন এবং পিঠাটা কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখি কীভাবে আমরা এই দুধপুলি পিঠাটা বানাবো এবং কি কি লাগবে আমাদের। এখানে হচ্ছে চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি নিয়ে নিব, আর হচ্ছে সাথে আমি একটু আটা মিক্সড করে নিয়েছি। তারপরে ফুটন্ত পানিতে এই চুলার আঁচটা একটু লো করে দিয়ে তারপর এই চালের গুঁড়িটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তো পানির পরিমাণে সমান পরিমাণেই আমরা চালের গুঁড়িটা নিব, সামান্য পরিমাণ লবণ পানিতে আমরা আগেই মিক্সড করে নিব। আর এটা আমি বারবার বলে দিচ্ছি আতপ চালের গুঁড়ি নিয়েছি, কারণ এটা অনেকেই প্রশ্ন করেন কি চালের গুঁড়ি। তো এটাকে ভালো করে মিক্সড করে এবার চুলার চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে ডেকে দেব। তারপর এটা সিদ্ধ হয়ে আসবে, যখন একটু ঠান্ডা হয়ে আসবে আমরা হাতে ধরতে পারবো, সেই অবস্থায় আমরা এটাকে ভালো করে ডলে নিব বা মতে নিব। তো আমার হয়ে গিয়েছে এটা। তো এখন এটাকে আমরা ভালো করে ডলে তারপরে ডো তৈরি করে রাখবো। এখান থেকে ছোট ছোট করে আমরা রুটি বানিয়ে তারপরে পুলিটা বানিয়ে নিব। তো এটাকে প্রথমেই যদি একটু হালকা গরম থাকা অবস্থায় ডলে নিই রুটিটা সুন্দর হবে। তো এই রুটিটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব মোটাও করা যাবে না, একটু মিডিয়াম সাইজ রাখতে হবে যেন পুলিটা ফেটে না যায়। আর তার জন্য আমরা পুর বানিয়ে নিয়েছি নারিকেল, চিনি এবং গুড় দিয়ে। তো নারিকেলটা হচ্ছে আমরা চুলাতে বসিয়ে দেব কোড়া নারিকেলটা, তারপরে হচ্ছে এটার সাথে গুড় চিনি মিক্সড করে নিব। এটা আমরা আরেকটা ভিডিওতে পুরটা কীভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিব। তারপরে এই যে আমি ছোট ছোট করে এটা পুলি পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো এই পুলিটা হচ্ছে আরও অনেকভাবে খাওয়া যায়। তো আমরা যেহেতু দুধ পুলি বানাবো তো এটা দুধের মধ্যে আমরা দিয়ে দেব। তো এটাকে ভালো করে চেপে চেপে লাগানো লাগবে, যেহেতু আমরা ডুবো একদম অনেক দুধের মধ্যে ছেড়ে দেব যেন ছুটে না যায় সেই জন্য। আর এটাতে আটা মিক্সড করার কারণে এটা ফেটে যাবে না খুব সহজে। যে এখন হচ্ছে আমরা প্রায় দুই লিটারের মতো দুধ নিয়ে নিয়েছিলাম, তার সাথে সামান্য গুড় মিক্সড করে নিলাম, খুব বেশিও দেওয়া যাবে না গুড়টা, সাথে একটু লবণ। তো আমরা এই দুধ পুলির সাথে আমরা ওই পিঠাটাও একটু মিক্সড করে দেব। এখানে আমরা তেজপাতা, এলাচ, দারুচিনি মিক্সড করে নিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে।
তো ওই পাশে আমরা হাঁসের মাংস রান্না করতেছিলাম।
এদিকে পিঠাটা এদিকে কারণ এক কাজ করি, আপনি এদিকে ঘুরেন, আমি এদিকে।
এখন হচ্ছে ভালো করে গরম হয়ে যাবে, যখন দুধটা জাল হয়ে যাবে, উপর একটা দেখেন লাল সরের মতো পড়ে গেছে, তখন আমরা আস্তে আস্তে এই পুলি পিঠাগুলো দিয়ে দিব।
হ্যাঁ।
এখন এই পুলি পিঠাগুলো সবগুলো একসাথে দেওয়া যাবে না, এবং দেখুন এটা পুলিটা দেওয়ার পরে উপরে বেশি আসছে, তার মানে হচ্ছে আমরা একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো এইভাবে হচ্ছে আমাদের দুধ পুলি পিঠাটা এখন দেওয়ার পরে বিশ মিনিটের মতো আমরা কি করব, এটাকে জাল করতে থাকবো দশ বা বিশ মিনিটের মতো। যখন একটু ঘন হয়ে আসবে তখন আমরা।